ময়মনসিংহ শিক্ষা বোর্ড তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের। তারা রেজাল্টটা প্রকাশ করে অন্যান্য রেজাল্টগুলো দিয়েছে ইতিমধ্যে, যারা দেখো নাই দেখে নিও। সামনে আরও বোর্ডগুলো আমরা দিয়ে দিচ্ছি যেগুলো দেয় নাই তারা। ময়মনসিংহ শিক্ষা বোর্ড রেজাল্টগুলো যদি আমরা দেখি, এখানে বেশ, আমি যদি বলি সবচেয়ে রেজাল্ট মনে হয় ময়মনসিংহ শিক্ষা বোর্ডের বেশি চেঞ্জ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে রেজাল্ট। এখানে প্রায় পঁচাত্তরটা তালিকা, একটা দুইটা না, সেভেন্টি ফাইভ, পঁচাত্তরটা তালিকা এবং কয়েক, আমার মেবি হাজার সংখ্যাটা আমি গুনতে পারি যে হাজারের উপর শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয়েছে। এবং আমরা যদি একদম শেষের দিকে আসি হয়তো বা স্ট্যাটিস্টিক্সটা পেয়ে যাব। এবং আমি যদি বলি আমাকে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড। আমি ভাবছিলাম এখানে আর কয়টা স্টুডেন্ট কয়টা রেজাল্ট চেঞ্জ হবে, কিন্তু দেখলাম না, সবচেয়ে বেশি শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে। তো এক্ষেত্রে তোমরা যারা রোল নম্বরের মাধ্যমে খুঁজে পাবো তোমাদেরকে আমি লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, ফেসবুকে কমেন্টে পেয়ে যাবে, সেগুলো দেখে নিও তোমরা। ময়মনসিংহ শিক্ষা বোর্ড সবচেয়ে সারপ্রাইজ করেছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে এবং সবচেয়ে বেশি আমার মনে হয় ময়মনসিংহ শিক্ষা বোর্ড যেভাবে গুরুত্ব সহকারে রেজাল্ট দেখেছে, এরকম রেজাল্ট যদি সবাই দেখতো তাহলে তালিকাটা মনে হয় আরও অনেক বড় হতো, অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হইতো।